সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ব্লগে আমি মৌমিতা তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি একদম রান্নাঘর থেকে স্টার্ট করলাম, কারণ আজকে আমি একটুখানি লেট হয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো উঠতে, তো সেই জন্য ভাবলাম এখন থেকে স্টার্ট করা যাক। সকালবেলা কিন্তু এই যে এটা আমি সকালবেলা জলখাবারের তরকারি করছি, রুটি আর ফুলকপি আলুর ভাজা। আর তারপর চলে এলাম সোজা আমি দুপুরের খাবারে। আর দুপুরের খাবারও কিন্তু আমাকে সাথে সাথেই করতে হচ্ছিলো, কেন মেয়ে তখনও আর কি শুয়েছিল আর না তো মানে উঠবে উঠবে করছিলো, তার মধ্যেই তাড়াতাড়ি করে করতে হচ্ছিলো যতটা পারছিলাম। আর এইটা হচ্ছে হাঁসের ডিম, আজকে আমি হাঁসের ডিম রান্না করব। আর এখানে 3টে ডিম রয়েছে। আর যেহেতু আমি হাঁসের ডিম খাই না, সেই জন্য আমার পোলট্রির ডিম আলাদা রয়েছে আর কি। তো তাড়াতাড়ি করে আমি ওখানে আলু কাটতে বসে গেছিলাম, আমার ডিমের ঝোলের আলু মানে, আর ওদিকে আমার ভাজা হচ্ছে। একই সাথে মানে সবটা কাজ করাটা যে কী ডিফিকাল্ট সেটা কিন্তু একমাত্র আমরা হাউসওয়াইফগুলোই জানি, তাই না? একটা ছোট বাচ্চা নিয়ে আর এই রান্না নিয়ে সংসার নিয়ে মানে আমাদের সবার নাজেহাল অবস্থা। আর এইখানে আমার শাশুড়ি মা এসেছিলেন, উনি আর কি বলছিলেন তুমি বসো, আমি তো কড়াই তরকারিটা একটু নেড়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে তো খুব সুবিধা হয়, কেন আসলে দেখবে বারবার কিন্তু উঠতে বসতে সবারই কষ্ট হয়, তাই না? অফিসে যারা কাজ করে তাদের যেরকম কোনো ছুটি হয় না, কিন্তু তাদেরও দেখবে সানডে ছুটি থাকে। অবশ্য ছুটি থাকলেও কিন্তু তাদের বাড়িতে অনেক কাজকর্ম থাকে যেগুলো তারা সারা সপ্তাহে করতে পারে না। আর তেমন কিন্তু আমরা যারা বাড়িতে থাকি তাদেরও কিন্তু কোনো ছুটি নেই, সকাল থেকে রাত অবধি আমাদের ডিউটি চলে। তো এই করেই আমাদের সংসার চলে যাচ্ছে আর কি। আর এখানে তখনও কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়নি, মানে ফুলকপি ভাজতে কিন্তু দেখবেন অনেকটা টাইম লাগে। তো ভাবলাম ভাজাটা হোক, এখানে কিন্তু মেয়ের আমার বেলার জলখাবারটা করে নিচ্ছিলাম। এখানে আমি ডালিয়া করছিলাম আর কি, গাজর আলু দিয়ে ডালিয়া। তো বসে বসে আর পারলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে আমি গাজর, একটু গাজর, একটু আলু, কড়াইশুঁটি, মানে শীতকালে যা একটু টুকটাক সবজি থাকে সব সবজি দিয়েই আমি কিন্তু ওকে ডালিয়াটা করে দিচ্ছিলাম, যাতে ও তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে উঠে। আর এখানে কিন্তু ভাজা অলরেডি হচ্ছে, সাথে কিন্তু আমার দুপুরের রান্নার তরকারি মশলাটাও কিন্তু আমি করে রেখেছি। তো এইভাবেই আমার সারাদিনটা কাটে, মানে না মানে সুপারফাস্ট ট্রেনের মতো আর কি করতে হয়, কারণ না হলেই কিন্তু ও যদি একবার বায়না ধরে তখন কিন্তু আর আমি কিছু করতে পারি না। আশা করি আমার প্রত্যেকেরই তাই হয়, তাই না? আর এখানে আমি ছুরিটা নিয়ে কাটছিলাম, কিন্তু দেখবে যে এই লোহার ছুরি টুরি কিন্তু কেটে একটু মুছে রাখলে কিন্তু সেই জমটা ধরে না। সেই জন্য আমি চেষ্টা করি ধুয়ে পরে রাখলে তারপরে একটুখানি মুছে রাখতে, তাহলে কিন্তু জমটা ধরে না, জিনিসটাও কিন্তু ভালো থাকে। যেটা আমার কাটা হয়ে গেল। আর ভাজতে ভাজতে দেখছিলাম যে আলুটা একটু লাল মতনই হয়ে গেছে, তো ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু হয়ে গেল কিন্তু সেদ্ধ হয়নি, তার জন্য আরও একটুখানি ভাজতে দিলাম। আর তার আগেই কিন্তু আমার আজকে মেথি শাকটা হয়ে গেছিলো, মানে মেথি শাক ভেজেছিলাম আলু দিয়ে, সেটা আর আমি দেখাতে পারিনি। আর ওইদিকে আমি জাস্ট ভাজাটা করে এবার আমি এদিকে বসাচ্ছিলাম যে ওর ডালিয়াটা। তো রান্না করতে করতে আমি ওখানে ঘরেও একবার দেখে আসছিলাম যে ও কী করছে না করছে। ওর কিন্তু আমি আমার কোনো ডেলি রুটিন কিন্তু আমি কিন্তু এখনও কোনো শেয়ার করিনি, খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করার ইচ্ছা আছে, মানে পার্ট বাই পার্ট। তো একটু গুছিয়ে নিই, তারপরে আমি সেটা শেয়ার করব। কারণ ওগুলো করতেও দেখবে যে একটু মেন্টালিও নিজেকে একটু প্রিপেয়ার করে নিতে হয়, কারণ কি এডিটিংয়েরও টাইম দিতে হয়, তাই না? কেন নয়তো তো ভালোও লাগবে না জিনিসটা। আর ছোটো বাচ্চা নিয়ে যারা থাকে তারা তো জানে। আর একটা জিনিস দেখো তোমাদের দেখাই, এই যে লঙ্কা কাটার স্টাইলটা, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লঙ্কা কোচানো খুন্তি দিয়ে, এটা কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি। মানে ওনাকেই দেখেছিলাম যে দাঁড়িয়ে করতে বলছে যে আবার বসে বসে করবে, তো এটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো আর খুব মিহিও হয় জিনিসটা। তো আমি এখানে ওই ভুজিয়াতে দেবো বলে এখানে লঙ্কাটাও কুচিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমার কাছাকাছি যা ছিল সেটা কিন্তু আমি তার আগেই কমপ্লিট করে নিয়েছি, সেই জন্য আর ওইগুলো আর ভিডিও করিনি কিছু।
তবে ডেলি রুটিন যেদিনকে আমি শেয়ার করব সেদিনকে কিন্তু পার্ট বাই পার্ট তোমরা সবটাই দেখতে পাবে। তো যাই হোক, এখন আমাদের মোটামুটি আমার সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের দেখিয়ে নিই, এখানে হচ্ছে এই যে দেখা ভুজিয়াটা যেটা বলছিলাম, সেই ভুজিয়াটা এখানে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ একটু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে শীতকালে কড়াইশুঁটি। আর ডিমটা যে আমি 3টে ডিম দিয়েছিলাম, আর এই 3টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে পাশে দেখো ডিমের আলুটাও ভেজে কিন্তু আমি নিয়েছি। তবে আমরা কিন্তু আলুটা একটু ভেজে সেদ্ধ করে নিই, যেহেতু জ্যোতি আলু একটুখানি কিন্তু সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়।
এখানে আমার মাংসটা মাখাচ্ছি আর কি। মাংসটা এই যে মেয়ের এক পিসে আজকে আমাদের কিছু হবে না, ওর জাস্ট একটা মাংস এনেছে, ওই মাংসটা মাখাচ্ছিলাম। ভাত এখানে কমপ্লিট, আর ডিমের মশলাটা শুধু বাটবো, বেটে রান্নাটা বসাবো। তো চলো তোমরা থাকতে সঙ্গে থাকো। আর হচ্ছে কি আজকে আবার বাড়িতে অ্যাকোয়াগার্ডের আর কি সার্ভিসের লোক আসবে, যারা সার্ভিস করাতে, তো সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। তো চলো তোমরা
সপ্তাহে একদিন আমি আমার মেয়েকে চিকেন দিই, মানে সপ্তাহে এক, যেহেতু আমরা হয়তো খাই না, হয়তো কোনো সপ্তাহে মনে হলো যে খাবো না, কিন্তু ওর জন্য একটা আর কি চিকেন নিয়ে আসাই হয়। ওই জন্য আজকে শুধুমাত্র ওর একারই হবে এক পিস, আর বাদবাকি আমরা ওই মেথি শাক আর ডিমের ঝোল খাবো।
তো এখন দেখো আমার এখানে ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে, মানে আর কি মোটামুটি কষানো হয়ে গেছে। এই কয়েকটা লঙ্কা দিয়ে জাস্ট ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। এখানে মেয়ের মাংস সিটি পড়ছে, আর এদিকে যা যা বাসন মোটামুটি ছিল বাসনগুলো মেজে কমপ্লিট করে নিয়েছি। এখন যাবো আমি ঝাড় দিতে। এখানে দেখো মানে রান্নাঘরের অবস্থা, ওখানে সব ওই যে সব ওখানে গুঁড়ো ময়লা রয়েছে, ওগুলো সব পরিষ্কার করবো। তো এগুলো এতক্ষণ এখানে এর কাজকর্ম করো, তো আমি আমার কাজে নিয়ে চলে যাই।
দাও, হ্যাঁ গ্রিন দাও, গ্রিন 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 কোনটা দাও, হ্যাঁ গ্রিন দাও খুঁজে খুঁজে, হ্যাঁ গ্রিন দাও, দাও গ্রিনটা দাও, ওখানে দাও। তারপরে ইয়েলো ইয়েলো ইয়েলো, তারপর পিঙ্ক, পিঙ্ক কোনটা, পিঙ্ক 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 নাও, হ্যাঁ পিঙ্ক নাও নাও নাও, হ্যাঁ। তারপরে ব্লু ব্লু, ভেরি গুড, মুন্ডু।
আমি যখন রান্নাঘর ঝাড় দিচ্ছি বা কাজ করছিলাম তখন মেয়ে কিন্তু আমার শাশুড়ি মার কাছে ছিল, আর আমি গিয়ে দেখি যে ও আর কি এই সাজানোর যে খেলাটা এটা নিয়েও নাড়াঘাটা করছে। তো ভাবলাম যে ওর সাথে একটুখানি খেলে নিই, তাই আমি এই ক্লিপটা অ্যাড করেছিলাম যে কি সুন্দর মানে শিখে গেছে আর কি কালারগুলো। না সবটা খুব ভালো মতো শেখেনি একদমই, মানে কিছুটা বুঝতে পারে আর কি। বাচ্চাদের এই ব্রেন ডেভেলপমেন্টের এই যে ইনডোর গেম খেলাগুলো, এগুলো কিন্তু খুব ভালো, মানে এগুলোতে ওদের বুদ্ধির বিকাশও হয় আর ওদের মেমোরিও খুব স্ট্রং হয়। আর আমি তাই জন্য এগুলো বেশ কিছু টাইম কিনে রাখি, মানে অনলাইনে আমি দেখেছি আরও কয়েকটা জিনিস কেনার ইচ্ছাও আছে, যাতে ও ভালো লাগে খেলতে। আর এদিকে দেখো আমার কিন্তু ঝাড় দিতে দিতে আমি একদম বাইরে বাগানে চলে গেছি, মানে যেখানটা দেখছো ওটা আমাদের পেছনে বাগান, ওদিকটাও আমি ওদিকে বেশ সুন্দর আমার একটা ছোট্ট বাগান, প্রতি বছর ওইখানে আমি আরও অনেক অনেক গাছ লাগাই, ফুল গাছ লাগাই, কিন্তু এবছর কিছুই করা হয়। এখানে মেয়ে শাশুড়ি মার কাছে ঘুরে ঘুরে খাচ্ছিল, আর অ্যাকোয়াগার্ডের যিনি সার্ভিসিং করার উনিও এসে গেছে। তো আমার রান্নাঘরটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তোমাদের দেখাবো। রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, অ্যাকোয়াগার্ড যেখানটা লাগানো ছিল না ওখানটা একটুখানি ধুলো আছে, মানে টাইলসগুলো নোংরা, তো ভাবছি ওইটাই পরিষ্কার করব। সেই জন্য আজকে আর ব্লগটা বেশি দূর কন্টিনিউ করতে পারলাম না, মোটামুটি যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আমার এই সারাদিনের একটু ছোট্ট টাইম যে আমি কাটালাম সেটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। তো আপাতত ব্লগটা আজকের মতো এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।